আপনি কি এমন কিছু বই খুঁজছেন যেগুলো একবার হলেও জীবনে পড়া উচিত? আজ আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলা এবং বিশ্ব সাহিত্যের 10টি চিরস্মরণীয় বই, যেগুলো না পড়লে একজন পাঠকের জগৎটাই অপূর্ণ থেকে যায় বলে আমি মনে করি। চলুন তাহলে শুরু করি বইয়ের এই জাদুকরী ভ্রমণ। এই তালিকায় প্রথমে রেখেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী। গ্রামীণ জীবনের সৌন্দর্য, দারিদ্র্য আর শিশুসুলভ কৌতূহল সব কিছু মিশে আছে এই উপন্যাসে। অপু আর দুর্গার শৈশবের গল্প যেন জীবন্ত হয়ে ওঠে লেখকের কলমে। আমাদের তালিকায় 2 নম্বরে রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রীকান্ত। ভবঘুরে শ্রীকান্তের জীবন ভ্রমণ, প্রেম, দার্শনিক বোধ এবং অভিজ্ঞতা সব মিলিয়ে এটি এক অতুলনীয় আত্মজৈবনিক উপন্যাস। পড়তে পড়তে মনে হয় যেন আমরা নিজেরাই ভ্রমণে বেরিয়েছি। তালিকার 3 নম্বরে যে বইটি রেখেছি তা হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ঘরে বাইরে। স্বদেশী আন্দোলন, নারীর স্বাধীনতা ও প্রেমের টানাপোড়েন সব কিছু একত্রে পাওয়া যায় এই উপন্যাসে। বিমলা, নিখিল ও সেনালের গল্প এখনও সমান প্রাসঙ্গিক। যাপিত জীবন উপন্যাসের পটভূমি 1952-র ভাষা আন্দোলন। উপন্যাসের নায়ক জাফর জীবনের কথা বলে জীবনের বিনিময়ে। ঔপন্যাসিক সেলিনা হোসেন জাফরের স্বচ্ছ প্রতীকচিত্রে বাঙালির শেকড় আর অস্তিত্বের কথা ঘোষণা করেছেন তার এই উপন্যাসে। সৈয়দ ওয়ালিউল্লাহ লাল সালু এক বিখ্যাত উপন্যাস। ধর্মের নামে প্রতারণা আর গ্রাম বাংলার সরল মানুষের উপর প্রভাব লাল সালু এক তীক্ষ্ণ সামাজিক বাস্তবতার চিত্র। মজিদ চরিত্রটি একবার মনে গেঁথে গেলে সহজে ভোলা যায় না। সিদ্ধার্থা, হারম্যান হেসে। আত্মজিজ্ঞাসা, জীবন, ধর্ম আর নির্বাণের পথ, এই বইটি যেন এক দর্শনীয় ভ্রমণ। সন্ন্যাসী সিদ্ধার্থার জীবনযাত্রা আমাদের আত্ম অনুসন্ধানে উৎসাহিত করে। আর্নেস্ট হেমিংওয়ের The Old Man and the Sea, এই উপন্যাসের কথা কে না জানে। এক বৃদ্ধ জেলের সমুদ্রযাত্রা, সংগ্রাম ও জয়ের প্রতীক এই গল্প। ছোট গল্প হলেও এর গভীরতা অসীম। এটা সাহস, ধৈর্য আর মানুষের জেদের এক অনন্য উদাহরণ। 1984 by George Orwell. Dystopian সমাজ, নজরদারি ও বাকস্বাধীনতার অনুপস্থিতি। 1984 আজকের যুগেও ভয়ঙ্করভাবে প্রাসঙ্গিক। এটা শুধু উপন্যাস নয়, এক সতর্কবার্তা।
পাওলো কোয়েলহোর the alchemist এক সাড়া জাগানো উপন্যাস। স্বপ্নের খোঁজে জীবন ভ্রমণ, নিজেকে খুঁজে পাওয়ার গল্প। অ্যালকেমিস্ট যেন এক অনুপ্রেরণার গল্প। সহজ ভাষায় লেখা হলেও এর বার্তা অনেক গভীর। রাশিয়ান সাহিত্যের এক সাড়া জাগানো উপন্যাস ক্রাইম অ্যান্ড পানিশমেন্ট লিখেছেন কে জানেন নিশ্চয়ই? ফিওদর দস্তয়েভস্কি। মানসিক টানাপোড়েন, পাপবোধ আর নৈতিক প্রশ্ন, এই বইটি মানুষের গভীর মনস্তত্ত্বকে স্পর্শ করে। বিশ্ব সাহিত্যের এ এক অমূল্য সম্পদ। আপনি যদি বইপ্রেমী হয়ে থাকেন, এই উপন্যাসটি পড়তে ভুলবেন না। এই বইগুলো শুধু পড়ার জন্য নয়, জীবনের অংশ করে নেয়ার মতো। আপনার প্রিয় বই কোনটি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।